পুরুষ মানুষের মনে ঢোকার রাস্তাটা কিন্তু পেট দিয়েই শুরু হয়। শুনতে অবাক শোনা গেলেও কথাটা কিন্তু সত্যি। তাদের পেট শান্তি তো মন শান্তি, আর মন খুশি তো যে কোনো আবদার আপনি পূরণ করতে পারেন। আমার ফেসবুকের যেন কী প্রবলেম হয়েছে, কয়েকদিন ধরে আমি ফেসবুকে ঢুকলেই দুনিয়ার রাজ্যের যত শাড়ির পেজ আছে তাদের লাইভগুলো, ভিডিওগুলো শুধু আমার ওয়ালে এসেই ভরে থাকে। আর এতই যখন ওয়ালে এসে ভরে থাকে তখন তো না দেখে পারাই যায় না। এটা কিন্তু আমার দোষ না, এটা কিন্তু সম্পূর্ণ ফেসবুকের দোষ। কিন্তু কী আর করা, এইসব শাড়ির ভিডিও দেখে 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 এখন মাথার মধ্যে শাড়ি নেওয়ার ভূত চেপে গেছে। গতকাল একটা শাড়ি দেখেছি, শাড়িটা দেখে আমার এত পছন্দ হয়েছে, এখন ওই শাড়িটা আমার নিতে হবে। যেই কথা সেই কাজ, দেরি না করে অর্ডার করে ফেললাম। কিন্তু প্রবলেমটা হয়ে গেল, অর্ডারটা তো করেছি হাজবেন্ডের অ্যাড্রেস দিয়ে, তার ফোন নাম্বার আর তার অফিসের অ্যাড্রেস দিয়ে, আর ডেলিভারিটা আসবে ক্যাশ অন ডেলিভারি। তার মানে কি, শাড়িটা রিসিভ করতে হলে অবশ্যই টাকা পেমেন্ট করতে হবে। আর এই দুঃসংবাদটা আমার হাজব্যান্ডকে আজকেই দিতে হবে, না হলে দু একদিনের মধ্যে ডেলিভারি চলে আসলে তখন আবার আমার উপর বিপদ চলে আসবে। এই জন্য দেরি না করে ঝটপট তার মনের রাস্তায় ঢোকার জন্য তার পছন্দের একটা নাস্তা তৈরি করে ফেলছি, যেন অফিস থেকে আসলে তাকে এই গরম গরম নাস্তাটা খাইয়ে আমি আমার আবদারটা পূরণ করে নিতে পারি। এই নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে ময়দার খামির তৈরি করে নিয়েছি। আপনারা খেয়াল করবেন, ময়দার খামির তৈরি করার সময় আমি একটু সয়াবিন তেল দিয়েছি। আপনারা যখন রুটি বানাবেন তখন অবশ্যই ময়দার খামির করার সময় সামান্য একটু সয়াবিন তেল দিবেন, এতে কিন্তু রুটিটা অনেক বেশি সফট হয় এবং ডোটাও নরম তুলতুলে হয়। এরপর আমার খামিরটা তৈরি হয়ে গেলে গরম গরম অবস্থায় আমি এটাকে ভালোভাবে মথে নিয়েছি। একটু গরম থাকা অবস্থায় মথে নেবেন, তাতে কিন্তু অনেক বেশি সুন্দর হবে, সফট হবে। কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু খামিরটা শক্ত হয়ে যায়, তখন হাত দিয়ে ভালোভাবে মথে নেওয়া যায় না, আর রুটিটাও কিন্তু একদম সফট হয় না, মসৃণ হয় না। আর আমি যেহেতু খুব একটা ভালো রুটি বেলতে পারি না, এই জন্য আমি আমার রুটি মেকারেই ছোটো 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 করে এরকম পুরীর শেপের মতো করে তৈরি করে নিচ্ছি। এই রুটি মেকারে রুটি বেলা নিয়েও আপনারা আমাকে অনেক ট্রল করেছেন, অনেক কমেন্ট করেছেন। যাই হোক, একজন একটা জিনিস পারতে নাই পারে, আর একজন একটা জিনিস সেটা খুব ভালো পারতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। হয়তো আমার সেভাবে প্র্যাকটিস করা হয় নাই, এই জন্য আমি হাতে খুব ভালো রুটি বানাতে পারি না, কিন্তু আমার তো রুটি মেকার আছে, সমস্যা কোথায়? আমি হাতে পারি না, আমি রুটি মেকারে বানাবো, কিন্তু এটা নিয়ে তো ট্রল করার কিছু নাই। যাই হোক, আপনাদের নাই এই জন্যই হয়তো আপনাদের বেশি খারাপ লেগেছে। এই যে দেখুন, আমি এখানে পিঠাগুলো তৈরি করে ফেলেছি। আমার বাসায় বেসনের হালুয়া তৈরি করা ছিল, সে বেসনের হালুয়াটা দিয়েই আমি এখানে পুর দিয়েছি আর কাঁটা চামচ দিয়ে সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। অনেকে হাত দিয়ে ডিজাইন করে, আমি হাত দিয়ে ডিজাইন করতে পারি না, এই জন্য আমি কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। আর ওই বেসনের হালুয়াটা বানানো কিন্তু খুবই ইজি, এই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এবার কড়াইতে আমি একটু তেল নিয়ে হালকা বাদামি করে পিঠাগুলোকে ভেজে নেব। যখন টাটকা টাটকা পিঠাগুলো বানাবেন তখনই ভেজে নেবেন, না হলে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু পিঠাগুলো আবার ফেটে ফেটে যায়। এই যে দেখুন, আমার পিঠাগুলো একদম ভাজা হয়ে গেছে। আর এটা একটু গরম গরম খেতে ভালো লাগে। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু এই রেসিপি খাইয়েই আমার হাজব্যান্ডের কাছ থেকে শাড়িটা নিয়ে নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু আমার এই টেকনিকটা ফলো করতে পারেন।